বাংলাদেশি প্লেয়ারদের একমাত্র সমস্যা তাদের মাইন্ডসেট, এইটা ছাড়া আর কোনো ধরনের সমস্যাই নাই। তাদের coach, batting coach, bowling coach, হ্যান ত্যান এগুলোর কিচ্ছুর দরকার নাই। এগুলোর চেয়ে তাদের যে মাইন্ড ঠিক করবে এইরকম একটা কোচ তাদের আগে দরকার, বুঝছেন? মানে তারা জানে যে এই পিচে একশো সরি দুইশো চল্লিশ পঞ্চাশ দুইশো তিরিশ রান এনাফ ডিফেন্ড করার জন্য, খুবই স্লো পিচ, স্পিনিং পিচ, এইটা জানে। এইটা মাথায় নিয়ে এরা ব্যাট করতেছে যে আমাকে যেভাবেই হোক দুইশো চল্লিশ পঞ্চাশ তিরিশ রান করলেই হয়েছে। মানে এর থেকে যে বিশ তিরিশ রান আরো বেশি করা যায় বা করতে হবে, আমাদের বলার খারাপও করতে পারে, এইটা এদের মাথায় নাই। মানে যদি আমরা দুইশো পঞ্চাশের জায়গায় দুইশো সত্তর আশি করতাম তাইলে না জানি আমাদের পাপ হয়ে যাইতো, মহাভারত অশুদ্ধ হয়ে যাইতো। পিচ দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ চাই, আমরা দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশই করবো, এর এক রানও বেশি করবো না, এইরকম মাইন্ডসেট নিয়ে খেলে। মেহেদী মিরাজ একশো উনিশ বলে পঁয়ষট্টি ছেষট্টি রানের ইনিংস খেললে খেলছে। পৃথিবীর আর কোনো দেশের কোনো ব্যাটসম্যান যত স্লো পিচ, যত স্পিন, মানে মানে কি বলবো, যত খারাপ পিচ হোক না কেন এইরকম ইনিংস খেলবে না। একশো উনিশ বিশ বল খেললে কমপক্ষে নব্বই রান করবে। তার তার ফোর্স করে ব্যাটস বলারকে ফোর্স করে শট খেলার কোনো অ্যাবিলিটি নেই। মাহমুদুল্লাহও খেলছে, সেম পিচেই খেলছে, আটানব্বই বলে আটানব্বই রান করছে না। আপনার আপনি তো অনেক খেলছেন, একশো বল খেলার পরেও আপনি ডট খেলতেই আছেন খেলতেই আছেন, তখন খেলার উনচল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ওভার পর্যন্ত আপনি মেডেনও দিচ্ছেন। মানে ওই সময়ও কি আপনার মনে হচ্ছে না মারা দরকার? তখনও আপনার মেডেন দেওয়ার সময়, তখন তো জাকের আলী অনেক নাসুম আহমেদ পরে আছেই, অনেক তো খেলছেন, বাংলাদেশকে উদ্ধার করছেন। এখন আপনি মারেন নইলে আউট যান, আপনি তখনও ডট খেলতে আছেন খেলতে আছেন। আপনার টার্গেট ছিল এইটাই, আমি উইকেটে থাকবো যতক্ষণ পারি, মাহমুদুল্লাহ ভাই মারবে, মানে কোনো রকমে দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ হবে তাইলেই এনাফ। ভাই আপনাদের বলার কি আফগানিস্তানের মতো, আপনাদের স্পিনার আফগানিস্তানের মতো বিশ্বমানের? আপনাদের তো ওই ডান হাতি বাম হাতি ওই স্পিনার ছাড়া কোনো স্পিনার নাই। গুগলি, লেগ স্পিনার, তারপরে ক্যারাম বল করবে, কোনো ভেরিয়েশন আলাদা কোনো স্পিনারই নাই আপনাদের। আপনাদের বলাররা তো ফল্ট করতেই পারে, তার মধ্যে তাসকিন নাই যে গুরবাজকে আউট করবে, মানে তাসকিন নাই, গুরবাজ আউটও হয়নি, হান্ড্রেড মেরে দিছে। মানে তাসকিন যে এই মানে ওকে আউট করে, যেই ট্র্যাপ করে, যেই লাইনে বল করে, বাংলাদেশের অন্য বলাররা কি কানা হয়েছিল? তারা এই দুই ম্যাচ দেখেনি তাকে কোন জায়গায় বল করলে ট্র্যাপ করা যায়, তাকে সেই জায়গায় বলই করতে পারতেছেন না। আপনি অফ স্টাম্পের বাইরে বলই করতেছেন না তাকে, তাকে খালি বল করতেছেন আপনি গায়ের মধ্যে স্টাম্প সোজা আর ছক্কা খাইতেছেন। আর আপনি আপনি নাসুম আহমেদও বল করছে, সে দশ ওভারে চব্বিশ রান দিছে, আর আপনি শর্ট বল দিয়ে যাচ্ছেন আর ছক্কা খাচ্ছেন। এই এটা মানে এদের মাইন্ডসেটেই সমস্যা। মাইন্ডসেট আগে ঠিক করতে হবে যে আসলে মাইন্ডসেট এইটা নিয়ে খেলছেন ঠিক আছে যে দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ এই পিসে এনাফ, সেটা তো আটকাতে পারেননি, ম্যাচ জেতাতে পারেননি। যেতে জেতালে তখন বাহবা দিতাম, কিন্তু সেটা তো হয়নি। সেই জন্য তো আপনাদের ওই মাইন্ডসেটে খেললে হবে না। আপনাদেরকে ভাবতে হবে দুইশো চল্লিশ পঞ্চাশের পিচ কিভাবে এখানে দুইশো সত্তর আশি করা যায়। মানে যখন একটু ওপেনাররা ভালো খেলে মিডল অর্ডার ফল্ট করে, মিডল অর্ডার ভালো খেললে আবার ওপেনার ফল্ট করে, ওপেনার মিডল অর্ডার ভালো খেললে লাস্টের দিকের ব্যাটসম্যান ফল্ট করে। মানে সমস্যা লেগেই আছে, এদের কোনো সমস্যার শেষ নেই। এদের আগে মাইন্ডসেট মানে মাইন্ডসেট ঠিক করার জন্য আগে কোচ আনা লাগবে যে আসলে পিচ যেমনই হোক একটু একটু আসলে আরো ভালো করার চেষ্টা করতে হবে। দুইশো চল্লিশের হলে দুইশো আশি করার ট্রাই করতে হবে, টার্গেট ওইটা নিয়ে খেলতে হবে। মানে দুইশো চল্লিশ চাই দুইশো চল্লিশই করবো আর এক রানও বেশি করবো না, এই মাইন্ডসেটে আসলে চলবে না।